আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সজনে ডাঁটা আর এক মুঠো মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। এই সজনে ডাঁটা আর মসুর ডাল দিয়ে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা ছোট বাটির কিছুটা পরিমাণে মসুর ডাল। আর ধরুন এখানে 50 গ্রাম মতো মসুর ডাল, আর নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো। আর এখানে দেখুন সজনে ডাঁটাগুলোকে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর যে ছালটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর আলুটাও দেখুন সুন্দর কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। আর সব সবজিগুলো ভালো করে ধুয়ে কিন্তু একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর ডালটা কিন্তু আমি এখনও ধুইনি, তো ডালটা আমি অবশ্যই ধুয়ে নেব। ডালের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য প্রথমে ডালটাকে হাতের সাহায্যে এইভাবে ভালো করে কিন্তু ধুয়ে নেবেন। আর ডালের যে এই সাদা জলটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে দুবার তিনবার জল পাল্টে পাল্টে কিন্তু ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো দেখুন এখানে ডালটা কিন্তু আমার খুব সুন্দর ধোয়া হয়ে গিয়েছে, এটাকে এখন আমি একটা সাইডে সরিয়ে রেখে দেবো। তো এবারে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মশলা রেডি করে নিয়ে নিচ্ছি। তো এখানে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা, আর নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দেখুন দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে। আর সব কিছু উপকরণ যখন দেওয়া হয়ে গেল, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। আর জল দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে খুব সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে সুন্দর কিন্তু আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। আদা, জিরে আর টমেটো দিয়েই কিন্তু আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি দুর্দান্ত একটা সুন্দর স্বাদের মুখে লেগে থাকার মতো সজনে ডাঁটার রেসিপি শেয়ার করছি। এখানে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আর আলুটাকে দিয়ে ভালো করে কিন্তু প্রথমে লালচে করে আলুটাকে ভেজে নিতে হবে। আর আলুটাকে যখন ওই তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা আমি কিন্তু একটু বেশি করেই দিয়ে দিলাম, তো পরে যদি লাগে অবশ্যই আমি শেষে দেব। তো এখন কিন্তু আমি আর কোনো প্রকার লবণ দেব না, প্রথমেই কিন্তু একটু বেশি করে লবণ দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে দিলাম। আর আমি কিন্তু আলুগুলোকে এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নেব। আর আলুটা এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষলে কিন্তু 95% আলুটা কিন্তু এখানেই সেদ্ধ হয়ে যায়। আর এবারে যখন আলুটা মোটামুটি একটু ভাজা হয়ে এসেছে, এর মধ্যে কেটে রাখা যে সজনে ডাঁটা সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আলু আর সজনে ডাঁটাটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব।
আর যেহেতু লবণটা আমি আগে থেকে দিয়ে রেখেছি, ডাঁটার মধ্যে এবং আলুর মধ্যে লবণটা প্রবেশ করলে খেতে কিন্তু ভালো লাগবে। তার জন্য প্রথমেই আমি লবণটা দিয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি কিন্তু সজনে ডাঁটাটাও সেদ্ধ হবে এবং ওর ডাঁটার মধ্যে লবণটা প্রবেশ করলে ডাঁটাটা খেতে কিন্তু বেশ লাগবে। তো এখানে দেখুন ডাঁটা আর আলুটাকে সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি কিন্তু কষিয়ে নিলাম। আর কষানোর কাজটা যখন হয়ে এসেছে দেখুন আলুর গায়ে একটু লালচে ভাব ধারণ করেছে। তো আলুটা যখন একটু লালচে হয়ে এসেছে তখন আমি মিক্সির মধ্যে বেটে রাখা যে মশলাটা, সেই মশলাটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সজনে ডাঁটা আর আলুর সঙ্গে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলাটা দিয়ে আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলাটা দিয়েছি, আদার সঙ্গে ভালো করে সবজির সঙ্গে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর কাজটা যখন কমপ্লিট হয়ে আসবে তখন কিন্তু মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু একটু জল এর মধ্যে দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে কিন্তু মশলাটা কষাবেন। আর এই পর্যায়ে দেখুন মশলা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই মসুরির ডালটা এবার কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর সব কিছু একসঙ্গে ভালোভাবে এবারে কষিয়ে নেব। ডালটা দেওয়ার পর এবারে একটু ওই বাটিটা ধুয়েই, ডালের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, ওই ধরে রাখুন এক বাটি মতো। আর জলটাকে দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ডাল আর সবজিটাকে আর মশলাটাকে সব কিছুকে একসঙ্গে ভালো করে এভাবে কষিয়ে নেবেন, একদম ঘোটানাটা করে কষিয়ে নেবেন। কষানোর কাজটা যখন কমপ্লিট হয়েছে তখন একটা দেখুন মাঝারি সাইজের বাটি, 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে এবারে খুন্তির সাহায্যে ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। আর মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে এবার ঢাকনা দিয়ে একটু কুক করে নেবেন, যাতে ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তার জন্য এটাকে ঢাকনা দিয়ে দেবেন আর গ্যাসের ফ্লেমটাকে একটু লো ফ্লেমে রেখে এই ডালটাকে সেদ্ধ করবেন। এবারে দেখুন আমি কিন্তু 10 মিনিট এটা সেদ্ধ করে নিয়েছি। আর 10 মিনিট পর ফিরে আসছি, দেখুন ডালটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে। আর আলুটা দেখুন কেটে দেখে নিচ্ছি, আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। কিছু যখন ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে একটু খুন্তি দিয়ে ভালো করে কিন্তু একটু ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি, যাতে ডালটা ভালো করে কিন্তু একটু ঘন্ট ঘাঁটা হয়ে যায়। আর এবারে দেখুন এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দেবো।
তো এবারে আমি চলে যাচ্ছি একটা অন্য স্টেপে। এখন কড়াটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওই কড়াটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা ভালো করে যখন গরম হয়ে আসবে তখন ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 চামচ নিয়ে নিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে হাফ করে দিয়েছি। সব কিছুই কিন্তু আমি গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে আগে প্রথমে ফোড়নটাকে ভেজে নেব। আর ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে 5 ফোড়নের কিন্তু একটা মিষ্টি সুবাস ভেসে আসবে। যখন 5 ফোড়নের মিষ্টি সুবাস গন্ধ ভেসে আসবে সেই সময় কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকে আমি আগে থেকেই কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকেও একটু লালচে করে বন্ধুরা ভেজে নিতে হবে, আর পেঁয়াজটা যাতে চুঁয়ে না যায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই পেঁয়াজটাকে ভালো করে কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর 5 ফোড়ন পেঁয়াজ যখন ভাজা হবে দেখবেন বন্ধুরা খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বা ফ্লেভার ভেসে আসবে। এই পর্যায়ে আমি কিন্তু যে পাত্রের মধ্যে সজনে ডাঁটা আর ডালের তরকারিটা ঢেলে রেখেছিলাম সেই তরকারিটা এখন আবার আমি কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালো করে মেশানো হয়ে গেল এবারে আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো কুক করে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো ফ্লেমে রেখেই কুক করব, কারণ সব কিছু যখন আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর এখানে কিন্তু বেশি ফোটানোর কিন্তু দরকার নেই, তার জন্য লো ফ্লেমে রেখে কিন্তু এটা কুক করে নেব। আর এর মধ্যে আরও কিছু জিনিস দেব, সেটা আপনারা স্কিপ না করে দেখুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু চিনি, আর চিনিটা দিয়ে ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর কাজ করবে এই রেসিপির স্বাদটা দ্বিগুণ করার জন্য। তার জন্য শেষে কিন্তু অবশ্যই আপনারা এইভাবে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। আর এই গরম মশলাটা আমি আমার বাড়িতেই বানানো গরম মশলা, তো আপনারা চাইলে বাজার থেকে কেনা গরম মশলার গুঁড়ো কিন্তু এর মধ্যে ইউজ করতে পারেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা, কোচানো ধনে পাতা। ধনে পাতার একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তার জন্য ধনে পাতাটা যদি শেষে এইভাবে দিয়ে দেন খেতে কিন্তু বেশ লাগবে। আর এবারে দেখুন, এটা আমি প্রথমে কিন্তু অনেকটাই পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, তো এখন আমার মনে হলো এর মধ্যে আর একটু লবণ অ্যাড করতে হবে। আমি স্বাদটা দেখেছিলাম একটু লবণ লাগবে, তার জন্য সবার শেষে দেখুন একটু সামান্য লবণ অ্যাড করে দিলাম। প্রথমেই আমি বলেছিলাম যদি লবণ লাগে তাহলে আমি নিশ্চয়ই দেবো, তো এখন নয় শেষের দিকে। তাই শেষে আমি কিন্তু আর একটু লবণ দিয়ে ভালো করে ঘোটানাটা করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে আমার কিন্তু সব কিছু যখন কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সজনে ডাঁটা আর মসুর ডালের রেসিপিটা সুন্দর রেডি হয়ে গিয়েছে। খেতে কিন্তু অপূর্ব লাগে। গরম ভাতের সঙ্গে যদি এই রকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছু বলার নেই বন্ধুরা। এই একটা পদ দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, এটা আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। তো একবার আপনারা এইভাবে মসুর ডাল আর সজনে ডাঁটা দিয়ে আমার মতো করে রেসিপিটা বানিয়ে দেখবেন, অবশ্যই খেতে দুর্দান্ত লাগে। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.